কোরআন শিখায় তারপর মানুষ বানাইছি। এক কথা সাধারণভাবে বলছেন প্রিয় ভাইরা, মানুষ সৃষ্টি আগে না পড়া আগে? কি কথা বলেন? মানুষ আগে পৃথিবীতে আসতে হবে না, তারপর না পড়া? তো আল্লাহ পাক বললেন আগে আমি তাকে কোরআন শিখাই তারপরে কি বানাইছি? মানুষ বানাইছি। বোঝা গেল ভাইয়ারা, মানুষ যদি হতে হয় অবন্ধুরা, কোরআন ছাড়া মানুষ হওয়া যায় না। কোরআন ছাড়া কি হওয়া যায় না? অনেক বাবাজিরা চিন্তা করতেছে, হুজুর তাহলে কি আমরা তো কোরআন পড়তে পারি না, তাহলে কি আমরা অমানুষ? না না, বৃদ্ধ বাবাজিরা, এ আমার ভাইরা, যারা আল্লাহর কালাম কোরআন শিখতে পারো নাই, তোমরাও অমানুষ না। মানুষ হওয়ার লাইন এখনো পর্যন্ত আছে, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে, মনে ব্যথা নিও না। যারা আল্লাহর কালাম কোরআন শিখে মানুষ হতে চাও, এখনো সুব্যবস্থা আছে, কোরআন পড়া শুরু করে দাও। পড়তে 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 কবরের দিকে রওনা হও। আল্লাহর কালাম যদি পূর্ণভাবে শিখতে নাও পারো, পড়তে পড়তে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাও, আল্লাহ পাক কোরআনের হাফেজ বানাইয়া আলেম বানাইয়া কিয়ামতের ময়দানে হাফেজ আলেমের কাতারে তোমাকে উঠাবে। কিন্তু কোরআন শিখার চিন্তা চেতনা ভাবনা আমাদের আছে বলেন? নাই। আসলে আল্লাহ পাকের বলার কোন দরকার ছিল, আর রহমান খলাকাল ইনসান, আগে মানুষ সৃষ্টি করেছি, এই কথাটা বলার আগে দরকার ছিল। কিন্তু সেটা না বলে কি বললেন? তার উল্টাটা বললেন। গুনার মুসলমানেরা, আমার আব্বাজিরা, আমার দিকে খেয়াল করে, এদিক ওদিক নজর করো না, আমার দিকে খেয়াল করো। কি আমার দিকে খেয়াল আছে না? আছে তো না ক্যামেরাম্যানদের দিকে খেয়াল? ওই দিকে খেয়াল করেন না, লাইন কেটে গেলে মুসিবত। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখে এক রাখাল বলতেছে, আল্লাহ তোমারা যদি পাইতাম গোসল করাই দিতাম, তোমারা যদি পাইতাম খাওয়াইতাম, চুল আশ্রয় দিতাম। কি আল্লাহ কি খায়? কি কথা বলে নাকি? আল্লাহ কি খায়, গোসল করে? এই ধরনের বক্তব্য সে দিচ্ছে। মুসা নবীর সাথে সাক্ষাৎ, নবী তো গরম হয়ে গেছে, এই রাখাল কি বলিস, এ তো কুফুরি কথা। কিন্তু রাখাল তো ছিল ভাবে, মালিকের সাথে প্রেমের আলাপ করতেছিল। বন্ধু, কোন মানুষটার সাথে মালিকের সম্পর্ক এ তুমিও জানো না, আমিও জানি না। হয়তো রাস্তার এক ভ্যান চালকের সাথে মালিকের সম্পর্ক আছে, আমার মতো ইলিয়াসের সাথে মালিকের সম্পর্ক নাই। কি বলেন কথা ঠিকই ঠিক না?
এখন মুসা নবী ডাক দিয়ে বলতে যায়, রাখাল কি করো? তখন হুঁশ ফিরে আসছে যে আমি মনে ভুল বক্তব্য উপস্থাপন করেছি, আল্লাহরে বলতেছি মনে হয়। দিছে দৌড় রাখাল ভয়তে ছুটতেছে। তখন আল্লাহ পাক মুসা নবীর পরে ওহি ওহি নাজিল করছে, ওহি আমাদ সুয়ে মুসা আজ খোদা বান্দারা বুগুরা চিরা কর দি জুদা। ও মুসা, ও রাখাল তো আমার সাথে ভাবের আর প্রেমের আলাপ করতেছিল, সেই প্রেমের আলাপ তুমি কেটে দিছো, বন্ধ করে দিছো। মুসা নবী চিন্তা করছেন, আরে ও রাখাল তো মালিকের সাথে ভালোবাসার গল্প করতেছিল, ডাক দিয়েছে আয় রাখাল আয়। রাখাল কায়, মুসা যে প্রেমের আলাপ করতেছিলাম লাইন কেটে গেছে, আর জোড়া লাগানো সম্ভব না। প্রিয় ভাইরা, এই জন্য বলতেছি, কথাটা বললাম যে ক্যামেরাম্যানদের দিকে তাকায় না, আমার দিকে খেয়াল করেন, আসমান থেকে রিলি হয়, লাইন কেটে গেলে আর জোড়া লাগানো যাবে না। তো যে কথা বলতেছিলাম, কোরআন, ভাইরা আমার, আল্লাহ পাকের কালাম কোরআন মানুষের সবচেয়ে জীবনের বড় এক সম্পদ হলো কোরআন। কোরআন দেখায় হিদায়াতের রাস্তা, কোরআন অন্ধকার রাস্তা থেকে নিয়ে যায় আলোর রাস্তায়। জোরে বলেন কথা ঠিকই ঠিক না? মানুষ অসৎ কাজ করে কেমনে করে কেন? ওর ভিতরে কোরআন ও সিনার ভিতরে নেই। অফিসে গেলে সেখানে বাম হাত দিয়ে নেয়, কলমের খোসায় নেয়, বিভিন্ন কায়দায় মানুষ নেয়। কেন? বলে ওর সিনার ভিতরে আল্লাহর কালাম কোরআন নাই। কি কথা বলেন? যে মানুষের সিনার ভিতরে আল্লাহর কালাম কোরআন আছে, ওই মানুষ কোনো দিন অসৎ হতে পারে না। যেই মানুষের সিনার ভিতরে কোরআন আছে, ও মানুষ কি হতে পারে না, খোদাদ্রোহী হতে পারে না। আ বন্ধুরা, আল্লাহু আকবার। এই জন্য কোরআন সম্পর্কে আল্লাহ পাকের হাবিব বলেছেন, আমি একখানা হাদিস পড়েছি, আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাফু উম্মতি হামালাতুল কোরআন ওয়া আসহাবুল লাইল। আল্লাহ রাসূল বলেন, শোনো, পৃথিবীর সবচাইতে দামি মানুষ কারা? আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, দামি মানুষ কারা? আমরা মনে করি যে প্রেসিডেন্টের চেয়ার দখল করতে পারলে সেই মনে হয় সবচাইতে দামি মানুষ, কি তাই না?
চেয়ারম্যান হলে, মেম্বার হলে, মাতব্বর হলে, আর্মি হলে, কর্নেল হলে, মেজর হলে সে মনে হয় সবচাইতে দামি মানুষ। আল্লাহ পাকের রসুল বলেন, ওগো আমার উম্মতেরা শোনো, না না না, এমপি মন্ত্রী মিনিস্টার হইলে দামি হওয়া যায় না। দামি যদি হতে হয় দুইটা সিফাত আর দুইটা গুণ তোমার ভিতরে ঢুকানো লাগবে। জোরে বলেন কয়টি? আর একটু জোরে বলেন কয়টি? দামি মানুষ যদি হতে চাও, দুইটি সিফাত, দুইটি গুণ তোমার হৃদয়ের ভিতরে, তোমার সিনার ভিতরে ঢোকাতে হবে। প্রিয় ভাইয়েরা, সেই দুইটি গুণ কি? আল্লাহ পাকের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশরাফু উম্মতি হামালাতুল কোরআন। এক নম্বর হচ্ছে কোরআনের ধারক বাহক। এক নম্বর কি? কোরআনের ধারক বাহক। তুমি মূল্যায়ন না করতে পারো, তুমি আলেমদের মূল্যায়ন না করতে পারো, হাফেজে কোরআনদেরকে তুমি মূল্যায়ন নাও করতে পারো, তুমি মূল্যায়ন করো বা না করো, আসমানের মালিক মূল্যায়ন করে। কি জোর বলেন কথা, ঠিকই ঠিক না? তুমি দুনিয়ার মানুষ করতে নাও পারো, ক্ষমতা আছে, শক্তি আছে, তুমি সব কিছু করতে পারো। শোনো, তুমি দুনিয়ার কোন খেলোয়াড়কে সবুজ গালিচা দিয়ে তাকে অভ্যর্থনা, লাল গালিচা দিয়ে অভ্যর্থনা, বাড়ি দিয়ে গাড়ি দিয়ে তাকে সম্মানিত করতে পারো, কিন্তু একজন হাফেজে কোরআনের, যারা বাংলাদেশের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা সারা পৃথিবী থেকে জয় করে, কোরআনকে জয় করে বাংলাদেশে ফিরে আসতেছে, তাদের গাড়িও হয় না, বাড়িও হয় না, গালিচাও হয় না, বলে তাদের সম্মান নাই। দুনিয়ার মানুষ সম্মান দিক আর না দিক, আসমানের মালিক তাদেরকে সম্মান করে।